আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তালগাছ কাটা হচ্ছে। মূলত এই তালগাছ কাটা হচ্ছে 33 কেভি ডাবল সার্কিট লাইনের পাশে একটা দেখতে পাচ্ছেন তার ছুঁই ছুঁই, সেজন্য তালগাছ কাটা হচ্ছে। আসলে তালগাছ আমাদের দৈনন্দিন জীবনে অনেক উপকার করে থাকে, বজ্রপাত নিয়ন্ত্রণ, পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে এই তালগাছ। কিন্তু কিছুই করার নেই, আমাদের তালগাছের ডেগাগুলো কাটতে হতেছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার লক্ষ্যে, যাতে করে আপনাদের বিদ্যুৎ বিভ্রাট না হয়। এখানে দেখতে পাচ্ছেন তাল গাছগুলো বড় হয়ে ডেগাগুলো আনুমানিক 6 থেকে 8 ইঞ্চি দূরে আছে। আমরা এগুলো এই জন্য কর্তন করতেছি যাতে আপনারা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পান। দেখতে পাচ্ছেন আমাদের মিল্টন ভাই কাটতেছে খুব ভালোভাবে। ভাই আরও একটা লাগবে। গুড।